Welcome জানাচ্ছি সবাইকে চলো যাই নেপাল সিরিজের দ্বিতীয় পর্বে। চেক ইন করে ফেললাম, বোর্ডিং শেষ করলাম, ফাইনালি আমরা ইমিগ্রেশনও কমপ্লিট করে ফেললাম। এয়ারপোর্ট এসেছি, লাউঞ্জে ফ্রি অ্যাক্সেস নেব না এটা কি হয়? আমরা এখন বলাকা এক্সিকিউটিভ লাউঞ্জে চলে যাচ্ছি। এটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটা প্রিমিয়াম লাউঞ্জ। যারা বিজনেস ক্লাসে ভ্রমণ করেন অথবা নির্দিষ্ট ব্যাংকের প্রিমিয়াম কার্ড ব্যবহার করেন, তারা সাধারণত এখানে ফ্রি প্রবেশের সুবিধা পান। বলাকা লাউঞ্জে ঢুকেই মনে হলো যেন শহরের সব কোলাহল এক মুহূর্তেই থেমে গেছে। লাইটিংটা ছিল সফট আর রিল্যাক্সিং, চোখে লাগে না, বরং শান্ত একটা অনুভূতি দেয়। পুরো লাউঞ্জটা সাজানো হয়েছে এক একটা হোটেলের লবির মতো, মডার্ন আর অ্যাস্থেটিক ডিজাইনে। কমফোর্টেবল সোফা আর কাঠের টোনের ইন্টেরিয়র, আর বড় বড় কাচের জানলা দিয়ে বাইরে তাকালেই দেখা যায় রানওয়ের দারুণ ভিউ। প্রতিটা কোণেই একটা শান্ত পরিপাটি সৌন্দর্য, যেখানে বসে আপনি চাইলেই বই পড়তে পারেন, আরাম করে খেতে পারেন, কিংবা শুধু নিঃশব্দে কিছু সময় উপভোগ করতে পারেন। লাউঞ্জটা যেন ছোট্ট একটা হোটেল, সাজসজ্জা, আলোর খেলা আর প্রশান্তির এক অদ্ভুত মিশেল। লাউঞ্জে ঢোকার পর যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে খাবারের আয়োজন। একেবারে ওপেন বুফে স্টাইল, চাইলেই যতবার খেতে পারো। ব্রেকফাস্ট টাইমে ছিল সুজি পরোটা, ডিম, সসেস, পাউরুটি, জ্যাম, বাটার আর চা কফি। লাঞ্চ বা ডিনার টাইমে আবার বিরিয়ানি, পোলাও, চিকেন কারি, সবজি, দই, অনেক কিছুই থাকে। এর সাথে থাকে হালকা স্ন্যাক্স, ফল, সালাদ আর ডেজার্টও পাওয়া যায়। এক কথায় বললে প্লেনে ওঠার আগে পেটও ভরে, আবার মনও তৃপ্ত হয়ে যায়। ভোজন বিলাস শেষ করে চলে যাচ্ছি ফ্লাইট ওয়েটিং এরিয়াতে। এখন আমরা ওয়েটিং এরিয়াতে বসে আছি। সব চেকিং কমপ্লিট, এখন শুধু অপেক্ষা। চারপাশটা খুব শান্ত, মানুষজন যার যার মতো বসে আছে, কেউ বই পড়ছে, কেউ মোবাইলে ব্যস্ত। আমরাও একটু বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ জানালা দিয়ে তাকিয়ে দেখি আমাদের ফ্লাইটটা ধীরে ধীরে রানওয়েতে এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তটা সবসময় একটা আলাদা রকম উত্তেজনা নিয়ে আসে। বিমানের দেখা পাওয়া মানেই যেন সত্যি সত্যি নতুন একটা যাত্রা শুরু হতে চলেছে। এই সেই মুহূর্ত, প্লেনের দরজা পার করে আমাদের আকাশ যাত্রা শুরু হতে চলেছে। দেখা হবে নেপালের মাটিতে। এটাই ছিল আমাদের নেপাল ট্যুরের দ্বিতীয় পর্ব। সামনে আরও মজার অ্যাডভেঞ্চারে ভরা ভ্রমণের গল্প আসছে। সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরবর্তী পর্বে।